আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসে। এখন বর্তমানে যাইতেছি এয়ারপোর্টে। দেখুন রাস্তার ভিউগুলো দেখুন, খুব সুন্দর দেখা যার। ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
আরো কমাতে রাস্তা এসকেলেটর কমাতে
প্রিয় ভালোবাসার মানুষেরা দেখুন ঢাকা শহরের সৌন্দর্যগুলো সবাই উপভোগ করবেন। এখন আমরা আছি ইউরোপে, আমরা এখন ঢাকা শহরে নাই। দেখেন ঢাকা শহরের ভিউগুলো দেখেন, খুব সুন্দর জটিল ভিউ। দেখেন প্রিয় দর্শক,
হালকা করে এসে দে।
দেখুন প্রিয় দর্শক, আসলে দেখার মতন একটা সৌন্দর্য একটা দৃশ্য। আমরা এয়ারপোর্ট যাইতেছি আল্লাহর নাম লই। আমার এক কলিগ আসতেছে সৌদি আরব থেকে, তারে রিসিভ করার জন্য। দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you, প্রিয় ভালোবাসার মানুষেরা আমার। দেখুন, আশা করি দেখলে আপনাদের মনটা ভালো লাগবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেস দেখুন, চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। দেখেন প্রিয় দর্শক, আমার প্রিয় ভালোবাসার মানুষেরা সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। দেখুন কি সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. দেখুন প্রিয় দর্শক, আমরা এয়ারপোর্ট যাইতেছি আল্লাহর নাম লই, এলিভেটেড স্পেসে আছি। দেখুন কি স্পিডে গাড়ি এগুলো চলে। দেখুন এখন দুই ছবি উঠলে তো হয়। হ্যাঁ
কিন্তু ডারবি প্যাকেটে কি আছে নি? ডারবি প্যাকেটে প্যাকেটে কি?
দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you.